বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা তার বান্দার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেন, আর নামাজের মাধ্যমেই আল্লাহ নৈকট্য লাভ করা যায়। পাঁচ ওয়াক্ত নামাজ ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশা। এই পাঁচ ওয়াক্ত নামাজ কোন নবী থেকে কোন নামাজের সূচনা, আজ এই বিষয় নিয়ে আলাপ করব। তাই আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উদিত সূর্যের প্রভাদীপ্ত দিনসমূহের মধ্যে সর্বোৎকৃষ্ট দিনটি হচ্ছে জুমুয়ার দিন। এ দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল এবং এই দিনে তাকে জান্নাতে গমন করানো হয়েছিল, আর এই দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল। হযরত আদম আলাইহিস সালামকে রাতের অন্ধকারে প্রেরণ করা হয়েছিল। এই শুকরিয়া স্বরূপ সুবহি সাদিকের সময় তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন, যা ফজর নামাজ হিসেবে অভিহিত হয়। আর তিনি যে দুই রাকাত নামাজ আদায় করেন তা ফরজ নামাজ হিসেবে ধরা হয়। সেজন্য প্রত্যেক মুসলমানদেরকে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করতে বলা হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের আজান ও ইকামাতের মধ্যবর্তী সময়ে দু রাকাত নামাজ আদায় করতেন, যা সুন্নাত নামাজ। সেজন্য ফজরের নামাজ দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত ফরজ। আরেক রেওয়াতে বলা হয়েছে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন কুয়ার মধ্যে নিক্ষেপ করা হলো, তখন তিনি মহান আল্লাহ তাআলার কাছে সাহায্যের জন্য প্রার্থনা করলেন। তখন ছিল গভীর রাত। সে সময় তিনি দুই রাকাত নামাজ আদায় করলেন, যা ছিল তাহাজ্জুদ নামাজ। এরপর সুবহে সাদিকের দিকে মহান আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা এসে বলল, হে ইউসুফ, তুমি ভয় পেও না, মহান আল্লাহ তাআলা তোমার সাথে রয়েছেন। এই কথা শুনে কৃতজ্ঞতা স্বরূপ হযরত ইউসুফ আলাইহিস সালাম দুই রাকাত নামাজ আদায় করলেন, যা ফজরের ফরজ নামাজ হিসেবে ধরা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন স্বপ্নে দেখানো হলো শিশুপুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য, নির্দিষ্ট দিনে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশুপুত্রকে জবাই করার জন্য কার্যক্রম চালাচ্ছিল, ঠিক তখন মহান আল্লাহ তাআলা বেহেশত থেকে একটি দুম্বা পাঠালেন। এই শুকরিয়া স্বরূপ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম চার রাকাত নামাজ আদায় করলেন। সে সময় সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছিল এবং প্রতিটি বস্তুর মূল ছায়া দ্বিগুণ হয়ে পড়েছিল। সে সময়টা জোহরের ওয়াক্ত। তারা যে চার রাকাত নামাজ আদায় করলেন তা জোহরের ফরজ নামাজ হিসেবে ধরা হয়।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের পূর্বে চার রাকাত সুন্নত আদায় করতেন এবং জোহরের ফরজের পরে দুই রাকাত সুন্নত আদায় করতেন। সেজন্যে জোহরের নামাজ দশ রাকাত, আবার দুই রাকাত নফল পড়লে সওয়াব রয়েছে। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে, তখন তিনি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া ও ইস্তেগফার পাঠ করছিলেন, আর এই অবস্থায় মাছ বমি করে দেয়। সাথে সাথে তিনি মাছের পেট থেকে বের করে বের হয়ে যান। তখন তিনি চার রাকাত নামাজ আদায় করেন শুকরিয়া স্বরূপ। তার কিছুক্ষণ পরেই সূর্যের রং পরিবর্তন হয়ে সূর্য অস্ত যাওয়া শুরু করল, অর্থাৎ তিনি আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম এই সময়ে নামাজ আদায়ের মাধ্যমে আসর নামাজের সূচনা হয়। ফজর ও আসরের সময় হলো ঠান্ডাজনিত সময়। এই দুটি সময়ে যে ব্যক্তি যথাসময়ে নামাজ আদায় করবে সে জান্নাতে গমন করবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি আসরের পূর্বে চার রাকাত নামাজ আদায় করবে আল্লাহ তার উপর দয়া করবেন। এই হিসেবে আসরের নামাজ চার রাকাত সুন্নাত এবং চার রাকাত ফরজ। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর দেয়া জামা যখন হযরত ইয়াকুব আলাইহিস সালাম নিজের চোখে ও মুখে ঘষলেন, তখন ইউসুফ আলাইহিস সালাম এর ঘ্রাণ পান। তিনি দৃষ্টিশক্তি ফিরে পান এবং ইউসুফ আলাইহিস সালাম যে বেঁচে আছেন তা বুঝতে পারেন। এই শুকরিয়া স্বরূপ তিনি তিন রাকাত নামাজ আদায় করলেন, যা মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের পূর্বে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করতেন এবং মাগরিবের তিন রাকাত ফরজের পর দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত নফল নামাজ আদায় করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউন থেকে মুক্ত হবার জন্য নীল নদ অতিক্রম করলে এর শুকরিয়া স্বরূপ চার রাকাত নামাজ আদায় করলেন, যা এশার চার রাকাত ফরজ নামাজ হিসেবে ধরা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পূর্বে চার রাকাত সুন্নত এবং চার রাকাত ফরজের পর অতিরিক্ত দুই রাকাত সুন্নত নামাজ আদায় করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো রাতের প্রথম অংশে, কখনো মধ্যম অংশে, কখনো শেষ রাতে বিতর নামাজ আদায় করতেন। সুতরাং এই আলোচনা থেকে এটা বোঝা যায় গেল যে ফজর নামাজ হযরত আদম আলাইহিস সালাম, জোহর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আসর হযরত ইউনুস আলাইহিস সালাম, মাগরিব হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং এশার নামাজ হযরত মুসা আলাইহিস সালাম এর মাধ্যমে সূচনা করা হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিক। আমিন।